Everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকের ডেটা একটু অন্যরকমভাবে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। দেখতেই পারছো ফার্স্টেই কিন্তু সেজে গুজে চলে এসেছি। আর টিকিট কাউন্টার এত ভিড় কি বলবো, এতগুলো কাউন্টার থাকা সত্ত্বেও কি জানি একটা কাউন্টার কেন খুলে রাখে। আর এদিকে দেখো ফাইনালি টিকিটটা কাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর টিকিটটা কাটতে যে কতক্ষণ দাঁড়াতে হলো কি বলবো। আজকে আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই, বাট আর একটু পরে শেয়ার করি তাহলেই তোমরা বুঝতে পারবে কোথায় যাচ্ছি। বনগাঁ লোকালে ভিড় হবে না এটা হতেই পারে না। প্রত্যেকটা দিন বনগাঁ লোকালে কতটা হ্যারাসমেন্ট, কতটা যুদ্ধ করে ট্রেনে উঠতে হয় শুধুমাত্র বনগাঁ লোকালের প্যাসেঞ্জাররাই জানে। আর এই গাছগুলো দেখে বুঝতেই পেরেছো আমি কোথায় যাচ্ছি। তো চলো পুরোটা শেয়ার করি। আজকে আমি যাচ্ছি অশোকনগর হাবড়ার যে বাণীপুর মেলা, মানে এটা হয়তো বাণীপুর মেলাও বলতে পারো, আবার এদিকে হচ্ছে অশোকনগর হাবড়াও, মানে দুটো মেলার, মানে দুটো কি বলে। আজকে কিন্তু মেলাতে আমি যাচ্ছি না, আজকে কিন্তু মেলাতে প্রীতি বুনু দিদিভাই আর হচ্ছে আমি যাচ্ছি, মানে আমরা তিনজনে মিলে যাচ্ছি। আর দেখো তিনজনে মিলে কিন্তু ভ্যানে উঠে পড়েছি। ফাইনালি বাণীপুরের কিন্তু কাছাকাছি চলে এসেছি। বাণীপুর মেলাটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বৃহত্তর একটা মেলা, যেটার কিনা কোনো রকম কুল কিনারা পাওয়া যায় না। এত বড় মেলা কি বলবো, মানে আমাদের ঠাকুরনগরে 3 থেকে 4টে ডাবল মেলা হয় এই বাণীপুর মেলা। তো চলো পুরোটাই প্রথম থেকে শেয়ার করি তোমাদের সঙ্গে, সবটাই দেখো। ফার্স্টেই বাণীপুরের যে মেন স্টেজ হয় আর কি, মেন মানে বাণীপুরে কিন্তু একটাই স্টেজ, এই সেই স্টেজের সামনে আমি চলে এসেছি। তো আজকে আমি একটু তাড়াতাড়ি এসেছি এই কারণেই যাতে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারি। ফার্স্টেই বলে রাখি, একটা ভিডিওর মধ্যে কিন্তু সবটা শেয়ার করা কখনোই সম্ভব না, তাই আমি কিন্তু সবটা শেয়ার করতে পারবো না। এই মেলাতে সব কিছু তোমরা পাবে, কি চাও, ঘর সাজাতে গেলে যা যা আসবাবপত্র লাগে, যে সে জিনিসপত্র লাগে সব কিছুই কিন্তু বাণীপুর মাঠে আছে। আর বাণীপুর মেলার মাঠটা যে এতটা বড় একটা মাঠ, যেটা কি না মানে তোমাদের সাথে কি করে শেয়ার করে আমি বলবো যেটা কত বড় মাঠ। দেখো গাছটাকে কি সুন্দর পেন্টিং করেছে, এদিকে এত সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছিল কি বলবো। তো মোটামুটি বাণীপুর মানে যে মেলাটা সেটা তিনটে মাঠে বিভক্ত হয়েছে। ফার্স্টেই আমি দেখালাম যে স্টেজের মাঠটা, সেটা কিন্তু একটা আলাদা মাঠ। আর এটা হচ্ছে চলে আসলাম একদম গেটের সাইডের স্টেজের রাস্তার অপোজিট সাইডে যে পার্টটা, সেই পার্টটা। এখানে সব হাতের তৈরি, হ্যান্ডমেড তৈরি। মানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো, এখানে কিন্তু 3 থেকে 4টে সেকশন আলাদা করে দিয়েছে, মানে এক একটা সেকশনের জিনিস এক একটা জায়গায়। এই যে যেখানটায় আমি এসে, এখানে সব তোমরা যেটা দেখতে পারবে হস্তশিল্পের জিনিস। তারপর ফ্রুট ফেস্টিভ্যালের একটা আলাদা পার্ট রয়েছে, মানে তারপর এমনি নর্মাল যেগুলো হয় সেই টাইপসেরও কিন্তু আলাদা রয়েছে। সব মেলাই পাচ্ছ তোমরা এক মেলার মধ্যে, মানে বুঝতে পারছো তো কতটা বড় মেলা। ফার্স্টেই চলে আসলাম হ্যান্ডমেড, এইগুলো কিন্তু সব হ্যান্ডমেড তৈরি করা, হাতে তৈরি করা, নিজের চোখের সামনে তোমাকে তৈরি করে দেবে। এত সুন্দর জিনিস কি বলবো।
বেসিক্যালি আমি হাতের তৈরি জিনিসগুলো খুব পছন্দ করি। এই যে যে হ্যান্ডমেড ব্যাগগুলো দেখছো, ব্যাগগুলো কিন্তু খুব ইউনিক ছিল, বেশ সুন্দর ছিল। যেহেতু আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, এই কারণে কিন্তু দোকানপাট সব হয়তো খোলা পাবো না। তারপরেও আমি চেষ্টা করব তোমাদের সঙ্গে সবটা দেখানোর ঘুরিয়ে ঘুরিয়ে। এবার কতটুকু কি পারবো সেটা আমি বলতে পারছি না। আমাকে দেখে মানে দেখো একটু রোদ্রের মধ্যে ঘুরে ঘুরে কালো হয়ে যাচ্ছি, বাট কিছু করার নেই, আমার লাইফে ঘোরাটা ইম্পর্টেন্ট। কালো হলে ক্রিম মেখে পরিষ্কার হতে পারবো, বাট এই বয়সে যদি না ঘুরি না, বয়স হয়ে গেলে আর ঘুরতে পারবো না। তো দেখো এটা হচ্ছে ভিতর ভিতর দিয়ে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। খুব সুন্দর দোকান দোকান পার্ট করে দিয়েছে, এক একটা সেকশনে এক একটা দোকান আর কি। তো অনেক বড় মেলা, আমি তো আগেই বললাম। আর কারা কারা বাণীপুর থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে কিন্তু জানিও। আর বাণীপুর মেলাতে কারা কারা গেছিলে সেটা তো জানাতে একদমই ভুলবে না। প্রত্যেকটা গলি আমি ঘোরার চেষ্টা করেছি, প্রত্যেকটা জায়গায় আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। আর এই যে বাণীপুরের যেটা মেন উৎস, কৃষি মেলার ফলজ জিনিস, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত ধরনের প্রোডাক্ট রয়েছে, কত ধরনের বাঁধাকপি, ফুলকপি, কুমড়ো, লাউ, কচুটা জাস্ট দেখো, মানে চারটে ডাবল প্রায় 15 থেকে 20 ফুটের একটা কচু, মানকচু, লাউ, উচ্ছে, বেগুন, আলু, পটল, কি চাই তোমাদের, মেটে আলু, সুপারি, গাজর, বিনস, মানে বাবা বললেও হয়তো শেষ হবে না। সব জিনিসপত্র কিন্তু এখানে রয়েছে। আর এইগুলো কিন্তু সব নিজের, মানে নিজেরা ফলিয়েছে, ফলানোর পরেই কিন্তু এগুলো এনারা তৈরি করে নিয়ে আসতে পেরেছে এখানে।
2,000 years later.
মেলাতে ঘুরে ঘুরে তো পা ব্যথা হয়ে গেল, বাট তারপরেও কিন্তু মেলা ঘুরে শেষ করতে পারবো না, এত বড় মেলা। আর আমি চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি, যারাই বাণীপুর মেলাতে যাও না কেন, একদমই ঘুরে এটাকে কেউই শেষ করতে পারোনি সেটা কিন্তু জানি। যদিও ঘুরে শেষ করতে পারো, শুধু কিনা সকাল সকাল যদি যাও তাহলে হয়তো শেষ করতে পারবে। সন্ধ্যার সময় যে এই কয়দিন কী পরিমাণ বাণীপুরে ভিড় হয়েছে যে কি বলবো। আর এই যে যে শোপিসগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব কাঠের উপরে পেন্টিং করা, কি সুন্দর লাগছে। ঘড়িটা দেখে জাস্ট অসাধারণ লাগে। এই দিভাইয়ের দোকানে আমি আসি, এখানে এত সুন্দর হ্যান্ডমেড জুয়েলারিগুলো ছিল কি বলবো, প্রত্যেকটা জুয়েলারি কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আমি কিন্তু এখান থেকে অনেকগুলো জুয়েলারি কিনে নিয়ে এসেছি। কী কী জুয়েলারি কিনেছি সেটা এখন না, পরে শেয়ার করবো, বাট তোমরা একটু দেখো হ্যান্ডমেড জুয়েলারিও যে এতটা সুন্দর হয় কি বলবো। এগুলো কিন্তু সব ক্লের উপরে তৈরি করা, ক্লের উপরে এত সুন্দর থিম দিয়ে কিন্তু সব জিনিসপত্র করেছে। আর এখানে সানগ্লাসগুলো 100 টাকায় সেল দিচ্ছিল। 100 টাকা অনুযায়ী সেলটা ঠিক আছে, বাট আমি যেহেতু সানগ্লাস পরি না, সেই ক্ষেত্রে আমি আর এই জিনিসটা অতটা ভালো প্রেফার করলাম না। দেন দেখো এখানে কিন্তু ড্রেস মানে শাড়িরও দোকানপাটগুলো কিন্তু অনেক বসেছে, মোটামুটি অনেক দোকান ছিল। এত দোকান ঘুরেও মানে সম্ভব হচ্ছিল না। আর আমি তো ভাবছিলাম বারবার যে একটা ভিডিওর মধ্যে কি করে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, আদৌ সবটা আমি শেয়ার করতে পারবো কি পারবো না সেটা নিয়ে কিন্তু অনেকটা চাপের মধ্যে ছিলাম। আর বিশ্বাস করো প্রচণ্ড পরিমাণ পায়ে ব্যথা উঠে গেছিলো। আর দেবদারু গাছটা দেখে তো পুরো মন ভরে যায় যে এত বড় দেবদারু গাছ, ও মাই গড! আর এই দোকানটা জাস্ট একটু দেখো, সব কিছু ইউনিক, এই দোকানে সব কিছু থিম ইউনিক ছিল। আর বোলপুরের একটা দোকান দেখে আমার তো জাস্ট মাথাই ঘুরে গেছে গাইজ। দেখো এগুলো সব শান্তিনিকেতন বোলপুরের থেকে আসা, সব কিছু কিন্তু বোলপুর থেকে তৈরি করা, দেখতে পারছো? আর এগুলো কিন্তু সবই পুরো পাথরের উপরে, কোনোটা হয়তো ক্লের উপরে, কোনোটার এই যে আমি যেহেতু চুলের কাঁটা পরতে খুব পরিমাণ ভালোবাসি, সেই কারণে কিন্তু চুলের কাঁটাগুলো আমি দেখছিলাম। এদিকে জুয়েলারিগুলো এত সুন্দর ছিল কি বলবো, বিশ্বাস করো সত্যি আমার খুব পছন্দ হয়েছিল। বাট বিশ্বাস করো আমি এত বড় বড় চুলের কাঁটা কখনো ইউজ করিনি, এই কারণে একটু ভয় পাচ্ছিলাম যে এটা আদৌ আমি নিলে কি হবে আর কি। আর এই যে এই জিনিসগুলো দেখো, ও মাই গড, প্রত্যেকটা জিনিস এত কিউট ছিল কি বলবো। এখানে প্রত্যেকটা পেন্টিং কিন্তু জাস্ট অসাধারণ ছিল, দামটাও কিন্তু অসাধারণ ছিল। তোমরা কিন্তু বাণীপুর মেলাতে কোনো জিনিস ভেবো না খুব অল্প দামের মধ্যে সেল করছে, তা কিন্তু করছে না। যাই হোক, এই ভিডিওর মধ্যে যতটুকু পেরেছি শেয়ার করেছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।